আগে আমরা স্ক্রিনে যাই আমরা প্রথমে এখানে একটা গোল গোল একটা চিহ্ন আসে ওইখানে চাপ দিব তারপর ইউপি এই চিহ্ন ওইটা দেখার পর এখানে এখানে অনেক কিছু সেভ করা ছিল ফটো ফটোস গিয়ে কোন ছবিটা নিব ভিডিও কিন্তু নেওয়া যাবে না দেখি এই ছবি নিয়ে কী হয় তারপর এখানে একটু হবে এখানে চাপ দিব নীল একটা বাটন আছে এখানে শুধু কার্টুন লেখলেই হয়ে যায় আমি কার্টুন লিখে দিব দেবেন সি এ আর টি

এটা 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 কিন্তু আমি আমি স্কুলে স্কুলে থাকা সবচেয়ে বেশি এটা সুন্দর হয়েছে কিন্তু এগুলো ডাউনলোড করে কি করে আচ্ছা ডাউনলোড উপরে একটা চিহ্ন ডাউনলোড করতে হবে না হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে তো আজকে থেকে এইটুকুই